কুমিল্লা জেলার স্টার্টিং হবে চৌদ্দগ্রামে এবং এরপরে গিয়ে আমাদের সুয়াগাজীতে হচ্ছে। সো সুয়াগাজীতেও অনেক অনেক বড়, আপনি দেখতে পাবেন 50 একরের মাঠ। এটাতে যেটা আছে, এটা একেবারে হাইওয়ের উপরে, এবং এখানেও আমরা, আপনারা দেখছেন, আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি এই সমাবেশ যেটা, এটার এই মাঠটা, এর থেকে বড় মাঠ এখানে নাই। সুতরাং ওদের ইচ্ছা থাকলেও কিছু করার নাই। কালকে এই মাঠ ভর্তি হয়ে অনেক দূর পর্যন্ত এটা ছড়িয়ে যাবে, প্রচুর লোক সমাগম হবে। কুমিল্লা থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছে তারেক রহমানের মুখ থেকে একটি কথা শোনার জন্য। মানুষ ভোট দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে আছে ধানের শীষের পক্ষে। সরকার গঠন করবে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আগামী দিনের সরকার প্রধান হবে, প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান। সুতরাং আগামী দিনের প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনারা জানেন, এরই মধ্যে 31 দফা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক, সরকার গঠন করলে দেশের জন্য কি করবেন, এ ব্যাপারেই উনি বক্তব্য রেখে যাচ্ছেন।